আওয়ামী লীগকে কি নির্বাচনে আসতে দেওয়া হবে কিনা আপনার?
আরেকটি কঠিন প্রশ্ন করেছেন। এই সরকার যখন প্রথম ক্ষমতায় এসছিল বা দায়িত্ব নিয়েছিলেন দেশের একটি চরম ক্রান্তি লগ্নে, তখন তারা কিন্তু বলেছেন যে আন্তর্জাতিক যে ক্রাইম ট্রাইব্যুনাল বা আইসিটি যেটা হবে, সেইখানে তারা আওয়ামী লীগকে গণহত্যার দায়ে তারা যে অপকর্মগুলো করেছে সেই ব্যাপারে তাদেরকে নিষিদ্ধের একটি প্রভিশন থাকবে ট্রাইব্যুনালে। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে উপদেষ্টাদের যে ক্যাবিনেট মিটিং, সেখানে তারা সেই বিষয়ে একমত হয়নি এবং এটা রাখেননি। সেখান থেকেই কিন্তু সরকার তাদের যে কমিটমেন্ট সেখান থেকে সরে এসছে। এটা হলো এক নাম্বার। দ্বিতীয় হলো বাংলাদেশের আরপিওতে পিপলস রিপ্রেজেন্টেটিভ পিপলস অর্ডারে যেটা আছে, সেইখানে এই যে বিগত তিনটি যেই নির্বাচন হয়েছে, যেটা একতরফা নির্বাচন হয়েছে এবং আমাদের সংবিধানে আছে জনগণের প্রত্যক্ষ ভোটে আপনাকে নির্বাচিত হবে, তারা 153টি আসনে 14 সালে অনির্বাচিত মানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়ে এসেছিলেন, প্রত্যেকটা ভায়োলেশন অফ the constitution, তার সেইখানেও কিন্তু আমরা আইনের মাধ্যমে তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে পারি। কিন্তু আমরা একটি ব্যাপারে আমরা দ্বিমত করি, নির্বাহী আদেশে এই জিনিসটা মাথায় রাখতে হবে, এক্সিকিউটিভ অর্ডারে কোনো দলকে নিষিদ্ধের দাবির বিপক্ষে আমরা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেব এই কথাটা যখন বলেছিলেন,
আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে, তাই তো?
না, আমি বলছি যে এক্সিকিউটিভ অর্ডারে কোনো দলকে নিষিদ্ধের বিপক্ষে আমরা, এক্সিকিউটিভ অর্ডারে। বাট আমি কিন্তু বলেছি তাদেরকে যেই দুইটা কারণ দেখিয়েছি তার মাধ্যমেই কিন্তু তাদেরকে নির্বাচন থেকে বিরত রাখা যায় এবং সেটা রাখতে হবে। বাংলাদেশে এই পতিত স্বৈরাচারকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। শুধু স্বৈরাচার আওয়ামী লীগ পতিত স্বৈরাচার না, তার দোসরদের, তার সাথে যারা ছিল তাদের সকলকে আগামী নির্বাচনে অবশ্যই তাদেরকে বিরত রাখতে হবে এবং এই ব্যাপারে একটি জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠা করা খুব জরুরি হয়ে গেছে। আমরা যদি জুলাই আগস্টের চেতনাটাকে ধারণ করি, তাহলে আমাদের সবাইকে, আমাদের যে ভিন্ন মত আছে, আমরা ভিন্ন দল করি, আমাদের মধ্যে ভিন্ন মত থাকতেই পারে, ভিন্ন আদর্শ থাকতে পারে, কিন্তু একটি ব্যাপারে আমাদেরকে সবাইকে ঐক্যমত হতে হবে, আওয়ামী লীগ এবং আগ্রাসন বিরোধী যে শক্তি ভারতের ব্যাপারে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, একাট্টা হতে হবে, ভারতকে না বলতে হবে, আওয়ামী লীগকে বাংলাদেশের মাটি থেকে সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করে দিতে হবে। যেই নৌকাটা ডুবে গেছে সেই নৌকাটাকে ভাসতে দেওয়া যাবে না।
দেশের বিভিন্ন জায়গায় বিএনপির নাম ভাঙিয়ে চাঁদা তুলতেছে, এই বিষয়ে কি আপনারা কোনো পদক্ষেপ নেবেন কিনা?
ধন্যবাদ। It's a very good question. লাস্টে যেটা প্রশ্নটার যেটা শেষ অংশটা ছিল, আমরা কোনো পদক্ষেপ নিব কিনা, না, আমরা না। আপনার প্রশ্নটা বিএনপির ক্ষেত্রে হতে পারে।
সরি,
আমরা দেখেছি বিএনপি বিভিন্ন অভিযোগ যখন এসছে, তারা তাদের 2200 মতো নেতাকর্মীকে বহিষ্কার করেছেন যখন তাদের বিরুদ্ধে অকাট্য প্রমাণ সহ চাঁদাবাজির অভিযোগগুলো এসছে। এর বাইরেও আমি মনে করি এখানে একটা মিডিয়া ট্রায়াল হচ্ছে, প্রোপাগান্ডা হচ্ছে, অনেক ক্ষেত্রে বিএনপিকে হেয় করার জন্য এই খবরগুলো আসছে, কিন্তু বিএনপি যে এই কাজগুলো একেবারেই করছে না সেটাও আমি উড়িয়ে দিচ্ছি না। আমি মনে করি বিএনপির নেতাকর্মীদেরকে আরো সতর্ক হওয়া উচিত, তাদের নেতাদেরকে এই ব্যাপারে একেবারে জিরো টলারেন্স নীতি অবলম্বন করা উচিত, যার ফলে এই যে কাজগুলো হচ্ছে এর ফলে হচ্ছে কি বিএনপির যে একটা ভূমিদশ জয়ের যে সম্ভাবনাটা ছিল সেটা কিন্তু কিছুটা হলেও কমে আসছে। মানুষ আওয়ামী লীগের বিগত 15 বছরের অত্যাচার সহ্য করেছে, তারা চাপিয়ে দিয়েছে সবকিছু জনগণের উপর, কিন্তু রাজনীতিটা কিন্তু জনগণের জন্য, জনগণকে নিয়ে না। জনগণের জন্য যখন আপনি রাজনীতি করবেন, জনগণের উন্নয়নের জন্য, তাদের ভাগ্য উন্নয়নের জন্য, জনগণ দ্বারা নির্বাচিত হয়ে যদি আপনি লুটেরা হয়ে যান, জনগণ তখন কিন্তু আপনাকে বর্জন করবে। এবং 5 আগস্ট আমাদের মধ্যে সেই শিক্ষাটাই হয়তোবা জাগ্রত করে দিয়ে যাচ্ছে। সো আমাদেরকে এই পুরনো ধাঁচের রাজনীতি, হামলা, মামলা, লুটপাট, চাঁদাবাজি, দখলবাজি যদি আমরা করি, আমরা কিন্তু জনগণ থেকেই হারিয়ে যাব। জনগণই আমাদেরকে লাল কার্ডটা দেখিয়ে দিবে। সে ব্যাপারে বিএনপিকে কিন্তু সতর্ক থাকতে হবে।
Thank you. আপনাকে হচ্ছে আপনার ব্যক্তিগত একটা প্রশ্ন করবো যে আপনি রাজনীতিতে কার মাধ্যমে আসছেন?
আমি একটি রাজনৈতিক পরিবারের সন্তান। আমার বাবা রাজনীতি করতেন, আমার দাদার দাদা ছিলেন আমার উপজেলার সর্বপ্রথম মুসলিম মেয়র। আমার তিন দাদা বা অবিভক্ত ভারতের শিক্ষামন্ত্রী, সমাজ কল্যাণ মন্ত্রী এবং যোগাযোগ মন্ত্রী ছিলেন। সো আমি কিন্তু একটি রাজনৈতিক পরিবারের সন্তান। আমার বাবা বাংলাদেশ জাতীয় দল প্রতিষ্ঠা করেছেন 1973 সালে। একদলীয় বাকশালের পর সেই দলটি ব্যান্ড হয়ে যায়। অ্যান্ড অ্যাগেইন আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বহুদলীয় গণতন্ত্রের যেই সূচনাটা করেছিলেন 1976 সালে আমরা পিপিআর এর অধীনে নিবন্ধন পাই। তারপর থেকেই বাবা বাংলাদেশ জাতীয় দল করে আসছেন এবং তারই ধারাবাহিকতায় আমি বাবার দলের সাথে সংযুক্ত হই এবং ওনার মৃত্যুর পর আমি বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান হিসেবে অদ্যাবধি এই দলটি পরিচালনা করছি।
Thank you so much. ভালো থাকবেন।
আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক বা যারা আছেন, যারা দেখবেন, তাদের সকলকে ধন্যবাদ এবং একটি সুন্দর আগামীর বাংলাদেশ প্রত্যাশায় সবাইকে ঐক্যবদ্ধ এবং দলমত নির্বিশেষে আমি আহ্বান করব, আপনারা আসুন, সবার আগে বাংলাদেশ, এই মন্ত্রটিতে আমরা উজ্জীবিত হই এবং এটি আমরা ধারণ করি। ধন্যবাদ।